নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি স্বাদ ও সুগন্ধে ভরপুর ডাল শুক্তানি, বা কেউ বা কিন্তু বলে থাকে শুক্তোর ডাল, কেউ বা বলে তেতোর ডাল। তবে এই রেসিপিটি যে নামে পরিচিত হয়ে থাকুক না কেন, এই রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ লাগে। আর বন্ধুরা, গরমকাল কিন্তু পড়েই গেছে, আর এই গরমের দুপুরে যদি গরম ভাতের সঙ্গে আলু সেদ্ধ বা যে কোনো ভাজার সঙ্গে এই রেসিপিটি পরিবেশন করা যায়, তবে কিন্তু দেখবেন আপনার পরিবারের সকলে ছোট থেকে বড় ভীষণই কিন্তু তৃপ্তি করে খেয়ে উঠছে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়েছি সজনে ডাঁটা, রয়েছে করলা, রয়েছে লাউ। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটাতে চাল কুমড়ো বা পেঁপে এই সমস্ত সবজিগুলো এখানে লাউয়ের পরিবর্তে ব্যবহার করতে পারেন। এরপর দেখুন এখানে আমি একটি কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপ পরিমাণ মটর ডাল, 10 থেকে 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে। আর এই রান্নাটা কিন্তু আমি মটর ডাল দিয়ে করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে মটর ডালের পরিবর্তে মুগ ডাল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এরপর আমি এখানে জলটা একটু কম মনে হয়েছে জন্য আরও কিছুটা পরিমাণ জল এখানে অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এর মধ্যে আর কোনো কিছু আমি ব্যবহার করব না, শুধুমাত্র নুন দিয়ে এখন আমি ডালটাকে সেদ্ধ করে নেব। আর আপনার চাইলে কিন্তু এই ডালটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, তাতে করে কী হবে ডালটা আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে এখানে কিন্তু আমি কড়াতে ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর ডালটা থেকে কিন্তু দেখুন এভাবে একটু মাঝে মাঝে আমি ফেনাটাকে তুলে নিয়ে তারপর ফেলে দিচ্ছি। তো এখানে আমার ডালটা আরেকটু ভালোভাবে সেদ্ধ হতে থাক, ততক্ষণে এখানে আমি সবজিগুলোকে ভেজে নেব। এর জন্য দেখুন এখানে আমি অন্য একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হলে প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে কেটে রাখা করলার টুকরোগুলোকে। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো একটু নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি করলাগুলোকে বেশ লাল লাল করে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু অবশ্যই করে করলাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখুন করলাগুলো কিন্তু আমি বেশ কিছু সময় ধরে ভেজে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এখানে করলাগুলো আমি কতটা লালচে করে ভেজেছি। এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে রাখছি। এরপর আমি এই তেলেতেই দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা সজনে ডাঁটার টুকরোগুলোকে। একই সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউয়ের টুকরোগুলোকে। তবে এগুলোকে কিন্তু অতিরিক্ত সময় ধরে ভাজা যাবে না, 1.5 থেকে 2 মিনিট মতো কিন্তু একটু নেড়েচেড়ে ভেজে নিলে হয়ে যাবে। আর সজনে ডাঁটা লাউ ভাজার সময় কিন্তু এখানে নুন বা হলুদ গুঁড়ো ব্যবহার করা যাবে না, কারণ নুন দিলে কিন্তু এখানে লাউ থেকে জল ছেড়ে দেবে। তো এখানে দেখুন 1.5 থেকে 2 মিনিট মতো আমি একটু হালকাভাবে নেড়েচেড়ে নিয়ে এখন আমি এগুলোকে তেল থেকে তুলে রাখছি। এদিকে কিন্তু সবজিগুলোকে ভেজে নিতে নিতে এখানে কিন্তু দেখুন ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তবে আপনাদেরকে দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, তবে দেখে কিন্তু এরকম আস্তই মনে হচ্ছে। ডালটা যখন ঠিক এই পর্যায়ে সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা সজনে ডাঁটা আর লাউয়ের টুকরোগুলোকে। আর লাউ আর সজনে ডাঁটাটাকে কিন্তু একটু আগেই দিতে হবে, যেহেতু এগুলো কিন্তু আমি খুব বেশি সময় ধরে ভেজে নিইনি, যার জন্য সেদ্ধ হতে এগুলো একটু সময় লাগবে। এই সবজিগুলোকে দিয়ে এখন আমি 6 থেকে 7 মিনিট মতো উনুন আঁচটা হাই ফ্লেমে রেখে রান্নাটা করে নিচ্ছি। আর 6 থেকে 7 মিনিট মতো কিন্তু রান্না করে নিতে নিতে এখানে লাউ আর সজনে ডাঁটাটাও যেমন সেদ্ধ হয়ে যাবে, আর ডালটা কিন্তু সেদ্ধ হয়েছে, তবে আরেকটু কিন্তু গলে যাবে। তো এখানে আমি ফিরে এলাম 6 থেকে 7 মিনিট পর। এখানে নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে লাউ আর সজনে ডাঁটা কিন্তু সেদ্ধ হয়েছে, আর ডালটাও কিন্তু এখানে খুব ভালোভাবে গলে গিয়েছে। যদিও এখানে লাউ আর সজনে ডাঁটা কিন্তু সেদ্ধ হবে, তবে একেবারে কিন্তু গলে যাবে না, ঠিক এভাবে কিন্তু রান্নাটা করে নিতে হবে, তবেই কিন্তু এই রান্নার সবজিগুলো খেতে ভালো লাগবে। তো রান্নাটা যখন এই পর্যায়ে হয়ে যাবে তখন দেখুন গ্যাসটাকে আমি অফ করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে আদার রস। যে আদাটা আমি ফোড়নে ব্যবহার করব তার রসটাকে দেখুন এর মধ্যে চিপে দিয়ে দিলাম। এতে করে কি হবে, রান্নার ফ্লেভারটা ভালো হবে, রান্নাটা কিন্তু খেতে ভালো লাগবে। এরপর আমি ডালটাকে ফোড়নে দেবো। এর জন্য দেখুন কড়াতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। ফোড়নে এখন আমি দিয়ে দিলাম, তেলটা গরম হলে গোটা সর্ষে দিয়ে দিলাম 5 ফোড়ন, দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়েছি দুটো তেজপাতা। এখন আমি ফোড়নটাকে একটু নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে আদা। যে আদাটা থেকে আমি রসটাকে চেপে নিয়েছিলাম সেটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এই আদাটাকে একটু নেড়েচেড়ে নিয়ে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। তবে আদাটা কিন্তু এখানে পুরো লালচে করে একেবারে কড়া করে ভাজা যাবে না, এতে করে কি হবে, আদাটা কিন্তু এখানে তেতো হয়ে যাবে আর ফোড়নটা কিন্তু ভালো না হলে রান্নাটা কিন্তু খেতে ভালো লাগবে না। আদাটা এখানে হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে ডাল। ডালটা এখানে ফোড়নে দেওয়া হয়ে গেলে এরপর দেখুন আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে নিয়ে এখন আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমেতে রেখে ঢেকে রেখে রান্নাটা হতে দেবো 1.5 থেকে 2 মিনিট মতো। আর ফোড়নটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে একটু সময় এভাবে ঢেকে রাখতে হবে, এতে করে কি হবে, ফোড়নের যে খুব সুন্দর একটা ফ্লেভার সেটা কিন্তু পুরোপুরিভাবে রান্নাটাতে খুব ভালোভাবে থেকে যাবে। 1.5 থেকে 2 মিনিট মতো রান্নাটা করে নেওয়া হয়ে গেলে এরপর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে আমি আপনাদেরকে দেখুন একটু নেড়েচেড়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি এখানে ডালের ঘনত্বটা ঠিক দেখুন কতটা পরিমাণ আমি রেখেছি। এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা হয় না, একটু ঘনই হয়। আর রান্নাটা কিন্তু বাকিটা হতে হতে এখানে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে ভেজে রাখা করলাগুলোকে। আর করলাগুলোকে কিন্তু প্রথমে দেওয়া যাবে না, এভাবে একটু শেষের দিকে দিতে হবে। এরপর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো একটু চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না, তার মধ্যে মটর ডাল, যার জন্য কিন্তু এখানে সামান্য পরিমাণে একটু চিনি ব্যবহার করলে রান্নাটা কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে, রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ ঘি। এখন দেখুন এগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে একটু আবারও নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রেখে ঢেকে এভাবে রান্নাটা হতে দেবো 2 থেকে 3 মিনিট মতো।
ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন রান্নাটা কিন্তু আমার একেবারে হয়ে গিয়েছে। এই রেসিপিটা আপনারা একবার এভাবে বাড়িতে ট্রাই করে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আশা করছি আপনার পরিবারের সকলে খেয়ে কিন্তু ভীষণই তৃপ্তি পাবে।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।